রেডি।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর অপূর্ব সুন্দর, আল্লাহ পাকের কত সুন্দর অপূর্ব দৃশ্য। আলহামদুলিল্লাহ, না আসলে বিশ্বাস করবেন না, অসাধারণ এক দৃশ্য। আমরা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, এরকম একটা সুন্দর জায়গা বাংলাদেশে উপভোগ করা যায়। আমরা সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ঘুরতে যাই, কিন্তু বাংলাদেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আছে এটা আপনারা আসলে অনেকেই জানে না। যে আমরা আমাদের মদিনানগর মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমরা প্রতি বছরই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করি এবং সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আমরা বনভোজনে আসি। অসাধারণ এক অপূর্ব এক মনে রাখার মতো, যা মানে অসুন্দর আর কি, যা পূর্বে কখনো এরকম সুন্দর জায়গা আমি ইনশাল্লাহ দেখি না। বাংলাদেশ এই চতুর্দিক দেয়া পাহাড়, অসাধারণ ভারত, এদিকে ভারতের মেঘালয়, আসাম, কত সুন্দর দৃশ্য, কি সুন্দর উপত্যকা পাহাড়ের। যে আলহামদুলিল্লাহ আমরা সত্যি আসলে গর্বিত যে এমন একটা সুন্দর জায়গায় আসছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন উপভোগ করার জন্য বলছি। আমরা প্রতি বছর ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমাদের মদিনানগর মডেল স্কুলের পক্ষ থেকে যে আমরা যেন আয়োজন করতে পারি এবং সবাইকে আগাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।